এখান থেকে ব্যাংকক ব্যাংকক থেকে সিঙ্গাপুর যাবে।
আসসালামু আলাইকুম। আপনারা এই যে দেখতেছেন যে আমরা সেখানে চলে আসলাম যে রাঙ্গা রিসোর্ট।
হ্যাঁ, ব্যাংকক থেকে সিঙ্গাপুর যাবে, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আইব রুট গাড়িতে, রুট গাড়িতে আইব, তারপরে মালয়েশিয়া থেকে বাংলাদেশে একটা প্যাকেজ, 7 দিনের একটা প্যাকেজ থাকে।
রাঙ্গা, এখানেও অনেক আদিবাসীদের গ্রাম আছে এবং এই গ্রামে মোটামুটি ওনারা ইয়ে করে।
ওইটা এক সময় যদি যান, ওইটা গেলে দেখার মতো দেশ।
এবং এখানে দেখেন যে আমাদের
সিঙ্গাপুর, মালয়েশিয়া, ব্যাংকক তিনটা দেখার মতো দেশ।
আমাদের বাসার ভাই,
এই নেপালের মালিক ওই যদি যাইতে চান এক সময় যাবে, কোথাও যাইবা?
বাসার ভাবি ওনারা গল্পে মশগুল এবং এই গল্পের যে পাশে যে তরমুজ ভাই নৌকা চলে গেছে।
হ্যাঁ, দুবাই।
এই পাশে দেখেন নৌকা থেকে দেখা যাচ্ছে যে পাহাড়, অনেকটা পাহাড় সবুজে আচ্ছাদিত, মন ভালো করে দেওয়ার জন্য অনেকটা যথেষ্ট। এই যে পাহাড় আর স্বচ্ছ পানি,
এই যে পাহাড় বিঘা হয়ে গেছে, একদম চলার সুবিধা নেই,
কেরা এদের কি করে, সেবা যত্ন করে কেরা ঐতিহাসিক।
পাহাড় আর স্বচ্ছ পানি, এই স্বচ্ছ পানিতে দেখতেছেন দূরে
চাকমাইরা লাঠি টাঠি নিতেছে।
দূরে ভেসে আসছে দুইটা লঞ্চ, একটা লঞ্চ একটা ইঞ্জিন নৌকা, দুইটা লঞ্চ তিন থেকে
এই এইটা উঠাও, সেটা উঠাও, এই যে এইটা উঠাও, আগে তো
দেখতেছেন যে একটা লঞ্চ এবং আরেকটা নৌকা কত তীর বেগে চলে আসছে, যে একটা আরেকটা কম্পিটিশন।
ওয়াও,
এই যে আরো দেখতেছেন আরো নৌকা আসতেছে।
ওখানে যাও, ওইখানে উঠাইবো, বাইরে নিয়ে ছবি মেরে যাও।
এই যে এখন দেখেন, এই যে আমরা দেখতেছি যে পাহাড়, এই পাহাড়ের পাদদেশে আমরা এখন আর কিছুক্ষণ পরে আমরা নামবো। এই যে সামনে দেখতেছেন যেটা হলো যে আদিবাসী বাজার বা আদিবাসী মার্কেট যেখানে বলেন, এখানে আপনার আদিবাসীদের এই যে আপনার
তার ছবিটাও
আদিবাসীদের যেই বাজারগুলো আছে সেই বাজারগুলো, এবং আমরা এখানে কিছুক্ষণ অবস্থান করব।
এই গোসল করবে না, গোসল করো।
তারপরে দেখেন যে এই যে এইদিকে পাহাড়, পাহাড় আর পাহাড়।
আরে গোসলের ছবিটা তো নিয়ে যাইতে হবে। আমি বাসায় গেলে বলবো না যে ছবি করলাম, গোসলের
এই যে দেখেন অনেক পর্যটক, অনেক পর্যটক এখানে আসছে এদের দেখার জন্য। এরা উপরে উঠতেছে, আমরাও কিছুক্ষণের মধ্যে যে ইনশাল্লাহ উপরে উঠবো, উপরে আমরা দেখব। এই যে দেখেন যে অনেক পর্যটক, অনেক পর্যটক এসেছে, তারা বিভিন্ন দূর দূরান্ত থেকে। আমরাও তাদের মতন এখানে ঘুরতে এসেছি। আমরাও অনেক লোকজন মোটামুটি। দেখেন এরা সম্ভবত শিক্ষার্থী, শিক্ষা সফরে এসেছে।
আমি কিন্তু জোরে লইলাম।
তোমাদের কোন স্কুল থেকে এসেছো তোমরা?
আব্দুল উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, তুমি কোন স্কুল থেকে এসেছো?
আমতলী উচ্চ বিদ্যালয়।
তোমার কেমন লাগতেছে এখানে আসার?
অনেক ভালো।
অনেক ভালো। এরা শিক্ষার্থী, এরা শিক্ষা গ্রহণের জন্য এখানে এসেছে এবং অচিরেই এরা এখান থেকে চলে যাবে। আমরা এখন প্রবেশ করতেছি আদিবাসী বাজারে এবং আদিবাসী বাজারে এখানে মূলত আদিবাসীদের যেই জিনিসপত্রগুলো সেগুলো ক্রয় করা হচ্ছে। এখানে ডাব আছে, আনারস আছে। আগে শপিং করেন দেখেন, এরপর নাকি খালি খালি
শক্তি বাড়াইতে হতো।
আগে ইয়ে করে এক চক্কর দিয়ে আসি। আচ্ছা আসো, এদিকে আসো। চাদর, চাদর, বিছনা চাদর, বেডশিট। এখানে দেখতেছেন যে পাহাড়ি যে তেঁতুল, এখানে ঝুড়ি। হ্যাঁ আসবো, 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 ঘুরে আসি। এই যে দেখেন এই আনারস, মোটামুটি অনেকে এখানে বিভিন্ন বার্মিজ আচার বা বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়।
আনারসের গন্ধ।
হ্যাঁ,
আনারস কত টাকা দাদা? 30 টাকা, 40 টাকা, 10 টাকা।
আনারস এখানে মূলত আনারস আর ডাব, ডাব আর আনারস এটাই সাধারণত। এখানে কাপড়ের দোকান, এটাতে মোটামুটি অনেকগুলা কাপড়ের দোকান এখানে।
দিদি বিছানা চাদর নেন।
যে এখানে আছে, এখানে আসো।
এখানে দিদির দোকান, দোকানে দিদি মানে পাহাড়ে যারা আসবেন সবাই দিদি, আর ভাই যারা থাকবে সবাই দাদা। এটা হলো যে ওনাদের একটা সম্মান দেওয়া। এই দেখেন, এই যে মোটামুটি
সরি, আর এখান থেকে উঠে দে, ওখান থেকে উপর উঠে দে, ওখান থেকে গেলে পুরা ঘুরা লাগে।
এই যে শপিং, এখানে পাহাড়ি কলা, লাল হলুদ কলা একদম, এই যে উপরে পাহাড়, পাহাড় থেকে দেখতে পাচ্ছেন এই যে আনারস, এই যে
কিনা জিনিস কোনো জিনিস পেলাম না।
এখানে
50, একটা নিলে 30। একটা খাইলে 30।
এই দোকানে দেখতেছেন বিয়ে আছেন। তারপরে এখানে মোটামুটি এখানে যতগুলো আছে সবগুলাই দোকান, কাপড়ের দোকান মূলত।